হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে Bajaj Pulsar single disc ABS একটা মোটরসাইকেল নিয়ে। আসলে Bajaj Pulsar single disc ABS বাইকটা হচ্ছে খুবই কম পাওয়া যায়। আমি একটাই কিনেছি, এর আগে পর আমি এখন পর্যন্ত কিনতে পারিনি, এটাই প্রথম। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। এটা হচ্ছে বাইকের চাকা সামনের, এটি হচ্ছে বাইকের দেখেন নতুনত্ব জিনিসের কিন্তু একটা ভাব থাকে বা বোঝা যায়। এটি হচ্ছে বাইকের পেছনের চাকার পশমগুলো দেখা যাচ্ছে, ভালো করে দেখবেন। এটি হচ্ছে বাইকের পেছনের চাকার যে এবিএস এর সেন্সরটাকে সেটা। এটি হচ্ছে বাইকের দেখেন আপনারা ট্যাঙ্কির ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন। তো যারা সিঙ্গেল ডিস্কের এবিএস pulsar খুঁজতেছেন নিতে পারেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, যদি এই পাশ থেকে আপনাদের দেখাই বাইকটা, দেখেন এই টাইপের হবে। যারা সিঙ্গেল ডিস্কের এবিএস pulsar খুঁজতেছেন 24-এর 6 মাসে কিনা, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম 2024 সালের 6 মাসের একটা সিঙ্গেল ডিস্ক pulsar বাইক নিয়ে। যারা সিঙ্গেল ডিস্কের pulsar বাইক খুঁজতেছেন যে কিনে নিয়ে চালাবেন সেকেন্ড হ্যান্ডের ভিতরে, এটা আসলে সেকেন্ড হ্যান্ড বলা যায় না, এটাকে নতুনই বলা হয়। জাস্ট শোরুম থেকে কেনার আমাদের কাছ থেকে কেনা একই কথা হবে। মাত্র 3600 কিলোমিটার চলা একটা বাইক 2024 সালের 6 মাসে কেনা, প্রবাসী ভাইয়ের গাড়ি, এটা কিনবেন আর নতুন কিনবেন একই কথা হবে। যাদের লাগবে 100% এই বাইকটা যে শোরুমের বাইক, আপনারা সকালবেলা যদি কিনতে আসেন আমাদের কাছ থেকে, আমি আপনার বিকালবেলা আপনার নামে মালিকানা করে দেবো ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর শ্রীরামপুর খলিলুর বাজার, 250 বাইক গাড়ি। ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো আপনারা পারচেস করতে পারবেন। যদি আমাদের ভিডিও নতুন দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত Bajaj Pulsar single disc ABS Pulsar. তো সবার আগে দেখাবো বাইকের যে সামনের যে মাথাটা থাকে, মাথার কন্ডিশন দেখেন। এরপর দেখাবো বাইকের সামনের যে মাঠগাটা থাকে, মাঠগাটের কন্ডিশন দেখেন। চাকাটা আসলে কি বলবো একদম নতুনই একটা। দেখেন পশমগুলা, এখানে যে পশমগুলা থাকে পশমগুলা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাইকের যে সামনে যে ডিস্ক থাকে, ডিস্কের কন্ডিশন এবং এবিএস এর সেন্সর কন্ডিশন। আপনাদেরকে কাছ থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন। তো দর্শক, এটা হচ্ছে বাইকের ইঞ্জিন, ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন দেখেন, একদম নতুন কন্ডিশন। যারা নতুন কন্ডিশনের সিঙ্গেল ডিস্ক এবিএস pulsar খুঁজতেছেন আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ডের ভিতরে। দেখেন এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন, এটা হচ্ছে বাম পাশের ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশন, আসলে একদম নতুন। দেখেন আমার কিন্তু আসলে কি আর বলবো, নিউ কন্ডিশনের Bajaj Pulsar single disc ABS. তো এটা হচ্ছে বাইকের বাম পাশের ইঞ্জিন কন্ডিশন।
দর্শক, এটা হচ্ছে সাইড কভার কন্ডিশন। এরপরে দেখেন ব্যাক প্যানেল একদম চকচক চক করছে। আমি যেখানে আঙুল দিছি, দেখেন এখানে যে আঙুল দিছি, আঙুলটাও কিন্তু দেখা যাচ্ছে। এ দেখেন, কি আর বলবো। 150 সিসি সিঙ্গেল ডিস্কের এবিএস pulsar একটা বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বাইকটা হচ্ছে সবুজ মোটরস, ফরিদপুর সবুজ মোটরস থেকে বাইকটা শোরুম থেকে কেনা। এটা হচ্ছে বাইকের পেছনে যে চাকার কন্ডিশন, দেখেন এটা কি আর বলবো, নতুন বাইক আসলে একদম অথেন্টিক, এটার আসলে বলার আমার কিছু নাই। এটা হচ্ছে বাইকের পেছনে যে সেন্সরটা থাকে, দেখেন দর্শক সেন্সরের কন্ডিশন। তো এটা হচ্ছে বাইকের সাইলেন্সার কন্ডিশন, দেখেন অনেক সুন্দর, আসলে বলার কিছু নাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকের হ্যান্ডেল বারের কন্ডিশন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু দেখেন ভালোভাবে। এরপরে দেখাবো যে কত কিলোমিটার বাইকটা চলা রয়েছে। বাইকটা চলেছে হচ্ছে 3683 কিলোমিটার। উপরে কিন্তু একটা মিটার উপরে পেপার লাগানো আছে যাতে চোখে না লাগে, ঠিক আছে। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত Bajaj Pulsar single disc bike. আসলে এই বাইকটা শোরুম থেকে কেনা আর আমাদের কাছ থেকে কেনা একই কথা হবে। এই বাইকটার মডেল ইয়ার হচ্ছে 2024 সালের 6 মাসের শোরুম থেকে কেনা। আর বাইকটার হচ্ছে বর্তমান শোরুম পেপারস অবস্থায় আছে। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন আপনাদের নিজের নামে নিজ জেলাতে। তো দর্শক, স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপরে চলে যাবো প্রাইজে। দেখেন, যেহেতু Bajaj Pulsar single disc ABS bike, আসলে এটা আসলে বলার কিছু নাই। এই বাইকটা কিন্তু নতুন প্রাইজে অনেক টাকা, আপনারা একটু নেটে সার্চে দেখবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটা Bajaj Pulsar single disc ABS একটা pulsar বাইক। তো এই pulsar বাইকটা 2024-এর মডেল। যাদের অনটেস্ট বাইক লাগবে, যদি কোনো প্রবাসী ভাই আমাদের কাছ থেকে নিতে চান, দেখা গেছে যে 2-2.5 মাস 3 মাসের জন্য বা 5 মাসের জন্য অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, আবার আমাদেরকে রিটার্ন করতে পারেন, ঠিক আছে। তো এই বাইকটা আপনারা চাইলে ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে পারচেস করতে পারবেন। মাত্র 10,000 টাকা বুকিং দেবেন, বাদ বাকি টাকা ইনশাল্লাহ গাড়ি পাওয়ার পরে বুঝে পাবেন, পরবর্তী টাকা পয়সা নেবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই বাইকটার আস্কিং প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,82,500 টাকা। যেহেতু নতুন বাইক, এই বাইকটার একদম নতুনত্ব আছে, অবশ্যই আপনারা নিতে পারেন। আর অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, যেটা কিন্তু একদম না। আপনারা চাইলে দরদাম করে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে অবশ্যই আপনারা নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।